পুকুরে নেই মাছ, ওই আশাই নাচ।
বাড়ির পিছনে পুকুর, তোমার বাপ আমার শ্বশুর।
1 2 3 তুমি হবে আমার বউয়ের সতীন। চুলোর উপরে হাঁড়ি, তোমার মা আমার শাশুড়ি। আর তোমার পেছনে কলা গাছ, তুমি খাও শোল মাছ। বাড়ির পেছনে কলা গাছ, কলা ধরে না, আমার সাথে শুইতে গেলে বালিশ লাগে না। এমন টাকা কামিয়েছে সোজা হয়ে দাঁড়াতেই পারছে না, এবার বুঝে নাও বাকিটা ইতিহাস।
প্রেম না করে টাকা কামা, কারণ প্রেম তোকে টাকা দেবে না, আর টাকা লাইন লাগিয়ে দেবে মারা।
যে টাকা দেখে প্রেম করে সেটা প্রেম বলে না, অভিনয় বলে। তুই আগে ভালো করে দাঁড়া, দেখেই বোঝা যায় কে লাইনে দাঁড়ায় আর কে লাইনে দাঁড়ায় না। আমার জাঙ্গিয়াটা একটু ধুয়ে দেবে তো মামুনি? তোমার বাজেট কত? পরোটা না কম্বল?
আরে কি নিয়ে দাঁড়িয়ে আছে না? ওরে বাবা, দুজন মিলে লন্ডন থেকে পকেট পরোটা এসছে, এত বড়, ও কি দারুণ।
পকেট পরোটা না বস্তা পরোটা। রাজুদা মেসিকে গিফট করবে এটা। গায়ে দিয়ে ঘুমাও, খিদে পেলে এটাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যাবে। পকেট পরোটা নয়, এটা তিরপল পরোটা। মেসি এটা গায়ে দিয়ে নিজের দেশে যাবে। আরে ভাই, এটা তো দেখে মনে হচ্ছে এক বছর ধরে খাওয়া হবে না। এটা রাজুদার পেছনের পকেটে ঢুকবে। এই জলটা আর্জেন্টিনা থেকে নিয়ে আসা হয়েছে, শতরূপ বিশ্বাস নিয়ে এসেছে।
200 টাকার জল খাবো, এবার 35 টাকা।
এক চর মারলে একটা শূন্য কমে যাবে। ওই জলে মেসির ভালোবাসা আছে, দাম বেশি। এটা হয়তো অন্যরকম জল, মেসির পেচ্ছাপ মেশানো আছে। ভাই এটা জল না, বাংলার পাউচ বোতলে লঞ্চ হয়েছে নতুন জয় বাংলা। বলে কি 200 টাকা বোতল, এ তো ডাকু।